নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দারুণ একটা tasty recipe, one pot chicken meal. আর এটা বানানো কিন্তু ভীষণ সহজ আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা সবজি, এখানে ব্রোকলি আর মাশরুম, এগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক ধরনের চাল, যেটা হচ্ছে আরবোরিও রাইস, একটু মোটা স্টিকি চাল। তো এটাকে ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি কিছুটা চিকেন স্টক, এটাকেও একটু গরম করে রেখেছি। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে চিকেনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে নুন, আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা ক্রাশ করা ব্ল্যাক পেপার। তো সবটাকে দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে মিশিয়ে নেব। তারপরে চিকেনটাকে আমি ভালো করে ভেজে নেব। তো উল্টে পাল্টে চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। তো কিছুটা চিকেন ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাইড থাইম। তো ভালো করে ড্রাইড থাইমটাকেও মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ চিকেনটাকে আমি ভেজে নেব। তো এই ওয়ান পট মিলটা আসলে একটা ইটালিয়ান খাবার, এটার নাম হচ্ছে রিসোটো। তো চিকেনটা আমার ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে ব্রোকলি আর মাশরুম যেটা কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই ব্রোকলি আর মাশরুমটাকেও আমি খুব ভালো করে এর সাথে ভেজে নিচ্ছি। তো ব্রোকলি আর মাশরুমটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি প্রায় বড় বড় 4-5 কোয়া রসুন একদম কুচিয়ে রেখেছিলাম, তো সেই রসুন কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে রসুনটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে রেখেছি। তো সবটা ভাজতে ভাজতে রসুনেরও বেশ একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো সেই কুচিয়ে রাখা পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। এই রান্নাটার মজা হচ্ছে একটাই, যে এটাকে আলাদা আলাদা করে আর ভেজে তুলে রাখার কোনো প্রয়োজন নেই, একসাথেই কিন্তু এটাকে ভেজে রান্না করা যায়। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে 1 চামচ বাটার। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে চালটাকে এখানে 1 মিনিটের জন্য সব কিছুর সাথে ভেজে নিচ্ছি। তো চালটা ভাজা হয়ে গেল। এরপর যে চিকেন স্টকটা আমি রেডি করে রেখেছিলাম সেই চিকেন স্টকটা অল্প করে এর মধ্যে দিলাম। একবারে কিন্তু চিকেন স্টকটা দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে মেশাতে হবে। তো প্রথমে অল্প করে একটু মিশিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম ক্রাশ করা আরও কিছুটা ব্ল্যাক পেপার। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করলাম। তারপরে আবারও একটু চিকেন স্টক দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আমি একটুখানি নেড়ে চেড়ে রান্না করে নিলাম।
তারপরে আমি আর যে চিকেন স্টকটা ছিল সেইটা আমি সবটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আবারও আমি দিয়ে দিলাম আরও 1 চামচ ড্রাইড থাইম। এই থাইমটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসে। তো ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এবার এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করতে দেবো। প্রায় 15 থেকে 20 মিনিট এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্না করলাম। এরপরে ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দেখে নিলাম চাল চিকেন সবটাই আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পারমেজিয়ান চিজ। এরপরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তারপরে আবারও খানিকটা চিজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও 30 সেকেন্ড আমি এটাকে রান্না করে নেব। আর তাহলেই কিন্তু আমার এই one pot chicken vegetable meal বা রিসোটো একদম রেডি হয়ে যাবে। এবারে আমি নিয়ে নিয়েছি একটা সার্ভিং বোল। তো গরম গরম রিসোটো বা চিকেন ভেজিটেবল রাইস আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আরও কিছুটা পারমেজিয়ান চিজ। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি রিসোটো। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।